এক ভাই আসতেছে, পুরো মনে হয় সমুদ্রের মধ্য দিয়ে আসতেছে, যেটা খুবই রিস্ক। বাইকটা উঠাতে ওনার কষ্ট হচ্ছে। এই যে হাঁটার রাস্তাটাও বেশ জটিল, এখান থেকে কীভাবে যাব, পুরোটাই তো পানি। দেখেন পানির কি অবস্থা। আসসালামু আলাইকুম দর্শক, আমি আজ বহুদিন পরে Domni High School অ্যান্ড কলেজে সকালবেলা যাচ্ছি পায়ে হেঁটে। দেখা যাক কতটা পায়ে হেঁটে যেতে পারি, কারণ এদিকে ডুমনির রাস্তা মেরামত কাজ চলতেছে, আবার Borua র এখন যে Borua র যে রাস্তাটা আমি ঢুকবো এই রাস্তাটাও আন্ডার কনস্ট্রাকশন, মানে এখানেও পাইপ বসানোর কাজ চলছে। সব কিছু মিলিয়ে চিন্তা করলাম বাইক নিয়ে যদি আজকে রওনা দিই তাহলে সেই ক্ষেত্রে হয়তো বা স্কুলে সময় মতো যেতে পারবো না, এই জন্য আগে ভাগে বের হলাম। হেঁটে যতটুকু যাওয়া যায়, আর যখন আবার অটো পাবো অটোতে উঠে যাব। আসলে বিষয়টা হলো পরিস্থিতিটা বুঝবো যে বাইক দিয়ে আগামীকালকে আমি এখানে যেতে পারবো কিনা। এই যে রাস্তার পাশে বিশাল বিশাল পাইপ ফেলে রাখা হয়েছে, এগুলোরও কাজ কয়েকদিনের মধ্যে ধরবে, তখন আরও মুশকিল হয়ে যাবে চলাফেরা। এই যে এ পর্যন্তই আসা যাইতো বাইক দিয়া, এরপরেই রাস্তা বন্ধ। এই যে এখান থেকে শুরু টোটাল হাঁটার রাস্তা। বাইক চেষ্টা করলে নিয়ে যাওয়া যায়, কিন্তু সেটা রিস্ক হয়ে যায়। দেখি সামনে কি অবস্থা। যে এটা হলো Panch Kani, Panch Kani Bridge থেকে এই জায়গাটুকু আবার মোটামুটি ঠিক আছে। এক ভাই আসতেছে, পুরো মনে হয় সমুদ্রের মধ্য দিয়ে আসতেছে, যেটা খুবই রিস্ক। বাইকটা উঠাতে ওনার কষ্ট হচ্ছে। এই যে হাঁটার রাস্তাটাও বেশ জটিল, এখান থেকে কীভাবে যাব, পুরোটাই তো পানি। দেখেন পানির কি অবস্থা।
যাক, কোনো মতে পানিটা পার হয়ে আসলাম চিপা চাপা দিয়ে, বাট সেটা খুবই পিচ্ছিল একটা জায়গা ছিল, এই জন্য মোবাইলটা তখন অফ করে রাখছিলাম, কারণ আমি পড়ে গেলে সমস্যা নেই, পরিষ্কার পানি দিয়ে ধুয়ে ফেলবো, কিন্তু মোবাইল তো আর ধোয়া যাবে না, ধোয়া যাবে নষ্ট হয়ে যাবে আর কি। এই তো দেখেন কি অবস্থা। আজকে আমাকে এভাবে হেঁটে হেঁটে অনেকটা পথ যেতে হবে, পরে 300 ফিটে গিয়ে ওখান থেকে একটা অটো নিয়ে Mostul পর্যন্ত যাব, তারপরে ওইখান থেকে মনে হয় আবার হাইটা যেতে হবে। হাঁটতে হাঁটতে চলে আসলাম Swadesh. আর কিছুক্ষণ পরে এই 300 ফিটে উঠবো, ওখানে গিয়ে একটা অটোতে উঠে তারপরে Mostul গিয়ে নামবো। স্বদেশের এই রাস্তাটুকু ভালোই, হেঁটে আরাম পাচ্ছি, যদিও ক্লান্ত হয়ে গেছি, প্রায় 3 কিলো পথ হেঁটে হেঁটে চলে আসলাম। জাস্ট এক্সপিরিয়েন্স, শুধুমাত্র এক্সপিরিয়েন্স এবং কন্ডিশনটা বোঝার জন্য যে আগামীকালকে কি বাইক ইউজ করতে পারবো কি না। আমি হাঁটতে হাঁটতে 300 Feet রোডে, স্বদেশের এখানে যে 300 Feet রোড, আমি এখানে এসে দাঁড়ালাম। দেখা যাক এখান থেকে কোনো অটো পাওয়া যায় কিনা। অটো পেলে অটো দিয়ে Mostul যাব, পরে Mostul থেকে দেখা যাক ওদিকে রাস্তার কী কন্ডিশন। যদি ওদিকে রাস্তাটা ভালো থাকে তবে অবশ্যই আগামীকাল থেকে আমি বাইক ব্যবহার করতে পারবো ইনশাল্লাহ। আমি দেখতে পাচ্ছি রাস্তার, তো আমি তো রাস্তা ক্রস করে এপাশ চলে আসলাম, যে দিক থেকে হয়তো বা ডুমনি বা মস্তুলের অটো পাওয়া যায় কিনা, কিন্তু এদিকে দেখলাম অটো তেমন একটা নেই, কিন্তু ওই দিক দিয়ে Mostul যায়, ওই পাশটা দিয়ে। আচ্ছা, গিয়ে দেখি ওদিকে কি অবস্থা। ওদিকে আবার Mostul নামলে আবার ওইখানে রাস্তাটা ক্রস করা বেশ জটিল, কারণ ওখানে প্রায় অ্যাক্সিডেন্ট হয়, কারণ দ্রুতগতির গাড়িগুলো ওখান দিয়ে চলে, ওখানে কোনো ফ্লাইওভারও নেই, সরি ওভারব্রিজ, ফ্লাইওভার না, ওখানে কোনো ওভারব্রিজ নেই। ওই যে দেখতে পাচ্ছি এই যে একটা অটো রাস্তার ওই পাশ দিয়ে চলে যাচ্ছে সরাসরি। তাহলে আমাকে রাস্তা ক্রস করে ওপার যেতে হবে। আমি রাস্তাটা ক্রস করছি খুব দ্রুত, কারণ এখান দিয়ে হাঁটা চলা করাটা বিপজ্জনক। দেখি একটা অটো আসছে, ও যায় কিনা। Mostul কত? Mostul checkpost,
আমি 300 Feet পর্যন্ত যাবো। এর আগে
Mostul checkpost number, checkpost number
যাই হোক 300 Feet ওই যে এটা আছে না গোলচক্কর যেতে পারবেন আমার লাগে।
কত?
হ্যাঁ, গোলচক্কর বন্ধ 30 টাকা দিন।
তাহলে চেকপোস্ট যাচ্ছি, ওখান থেকে রাস্তা ক্রস করাটা একটু ঝামেলা, ওখানে প্রায় সময় অ্যাক্সিডেন্ট হয়। তাই যাই হোক, আল্লাহ ভরসা, ওখান দিয়ে সাবধানে পার হতে হবে আর কি। সব সময় এই পাশ দিয়ে যাই, ওখান দিয়ে কখনো যাই না, বাইক নিয়ে যাই তো, আজকে এটা দিয়ে যাচ্ছি আর কি। Mostul চেকপোস্ট নামলাম, Mostul চেকপোস্ট নেমে এখন সেই ব্যস্ত রাস্তা আমাকে পার হতে হবে। দেখেন এখানে গাড়ি কতটি স্পিডে চলে, অথচ এখানে একটা ওভারব্রিজ নেই, যেটা থাকাটা খুব দরকার ছিল। আমরা ওভারব্রিজ একটা দেখতে পাচ্ছি, এখান থেকে প্রায় 100-150 গজ দূরে। তো অত দূর তো ওভারব্রিজ থেকে লাভ নেই, বা ওটা কোনো স্ট্যান্ডও না। তো এটা একটা রিস্ক, যে দেখেন মানুষ কত রিস্ক নিয়ে এই রাস্তাটা পার হয়। তো আমি এখন ক্যামেরা অফ করবো, ক্যামেরা অফ করে আমি রাস্তাটা পার হব। অবশেষে রাস্তা পার হয়ে আসলাম এবং এখান দিয়ে হেঁটে হেঁটে ডুমনি স্কুলে যাব। পর্যন্ত দেখা যায় অটো দিয়ে আসা যায় বা মোটর বাইক দিয়ে আসা যাবে। রাস্তাটা কিছুটা এখন ফাঁকা, যদিও সকাল 8টা বাজে। আজকে আবার এখানে আরেকটি স্কুল আছে, Amirjan High School and College. রাস্তার সার্বিক পরিস্থিতি বিবেচনা করে আজকে কালকে ওরা দুদিন বন্ধ রেখেছে। তো এই হিসেবে রাস্তাটা এখন একটু ফাঁকা এবং ডুমনি বাজারের কাছাকাছি। কি অবস্থা, সাইড দিয়ে হাঁটতে হবে।
কাটো, লাইনটা কাটো।
যা দেখতে পাচ্ছি আজকে পর্যন্ত আসা যায় তো, হয়তো আর দু একদিন থেকে আসা যাবে না, দু একদিন পর থেকে রাস্তাটা কেটে ফেলবে। এরপরে আজকে যেভাবে আসলাম হয়তো এইভাবে আসতে হবে।